আলোচনা তথা রসুলের মোকাব্য যে আপনারা ওলামাই গ্রামের জবান থেকে পবিত্র কোরআন শুননার বা নিয়ে আলোচনা শোনার জন্য অপেক্ষায় আছেন ধৈর্য সহকারে বসে আছেন আল্লাহ আপনাদেরকে যা যা হিসাবে দুনিয়া ও জান্নাতের পরকালের সম্মান ও কল্যাণ দান করুন রসুল করিম সাল্লাম বলেছেন তোমাদের ভিতরে কেউই ততক্ষণ পর্যন্ত পূর্ণ মোমেন হতে পারবে না খাঁটি মোমেন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজে সহ নিজ ন সহ সারা পৃথিবীর সব মহাব্বতের জিনিস থেকেও রাসুলকে বেশি ভালোবাসতে না পারবে ততক্ষণ পর্যন্ত কি হওয়া যাবে না আপনাদের কথার জবাবের আওয়াজ এই যে আশেপাশে গাড়ি চলে তার থেকে বেশি হতে হবে যেহেতু কোরবানি দিয়েছেন বৈরী আবহাওয়ার মধ্যেও বসে আছেন তো এটার প্রমাণ দেন আসলেই আপনি উজ্জীবিত রসুলের ভালোবাসায় আসক্ত সেটার প্রমাণ দিতে হবে থেকে বেশি ভালোবাসতে হবে কাকে জোরে বলেন ভালোবাসা আসলে কি জিনিস এই যে আমরা বলি ভালোবাসতে হবে এটা কি ভালোবাসা পৃথিবীর সব থেকে পবিত্র শব্দ ভালোবাসার থেকে পবিত্র আর কিছু নাই এবং সবচেয়ে দামি শব্দ দামি জিনিস হলো ভালোবাসা এখন বর্তমান সমাজের যেই গ্রীষ্মগুলোকে পবিত্র ভালোবাসা বলা হয় এই ভালোবাসা পবিত্র ভালোবাসা না মূলত ওইটা ভালোবাসাই না ওইটা হলো প্রেম ওইটা কি আর আপনারা কি জবাব দেন নাকি জবাব দিতে হবে তো আমি যদি মনে করেন এখন ওই এক কথার পর আবার বলি কির জবাব দেন না কেন তো এক ঘন্টা আলোচনা হলে এই জবাব দেন না কেন এটা যে আধা ঘন্টা আমার দায়িত্ব কথা বলা বয়ান করা আপনার দায়িত্ব আমার কথার জবাব দেওয়া আমাকে কি আপনার বলে দিতে হচ্ছে হুজুর বয়ান করেন বয়ান করেন বলে দিতে হচ্ছে আপনার দায়িত্বটা আমাকে বলে দিতে হয় কেন আমাদের সমস্যাটা এখানেই যার যার দায়িত্ব সে পালন করে না পালন করলে কোনো সেক্টরে সমস্যা থাকে না মারামারি হানাহানি কিছুই থাকে না তো আমরা মাহফিলে এসে এক দায়িত্ব পালন করেছি এখন বয়ান সঙ্গ আলোচক যদি কিছু জিজ্ঞেস করে তার জবাবও উচ্চ আওয়াজে দিতে হবে এটাও একটা বড় দায়িত্ব এই ঠিকটা মোটামুটি সবাই পারেন কিন্তু এই ঠিক আমি চাই না আমি চাই যেই প্রশ্ন করব সেই জবাব দিব পারবেন ইনশাল্লাহ মাসাল্লাহ একটু বাড়ছে যেই সম্পর্ক বৈধ ওই বৈধ সম্পর্কের যেই টান বা ঝোঁক এটাকে ভালোবাসা বলে এবং এটা পবিত্র অবৈধ সম্পর্কের যে টান বা ঝোঁক এটাকে প্রেম বলে এটা অপবিত্র কথা কি বুঝছেন এখন হয়তো আপনার ভেতর একটা প্রশ্ন ঘুরপাক খেতে পারে প্রেম আর ভালোবাসার ব্যবধান কি দুইটাই তো এক মনে করি আসলে দুইটা এক না আচ্ছা বলেন তো মায়ের প্রতি যে টান বোনের প্রতি যেই টান মেয়ের প্রতি নিজের কন্যার প্রতি যেই টান এটা পবিত্র না অপবিত্র জোরে বলেন আপনাদের মাঝে এমন কেউ আছেন যে কেউ কোনোদিন শুনেছেন কোন সন্তান বলেছে আমার মায়ের সঙ্গে আমার অনেক প্রেম শুনেছেন জোরে বলেন না আমার বোনের সঙ্গে আমি প্রেম করি এরকম শুনেছেন আমার মেয়ের সঙ্গে আমার অনেক প্রেম এটা শুনেছেন আমার মায়ের সঙ্গে আমার অনেক ভালোবাসা এটা বোনের সঙ্গে অনেক ভালোবাসা এটা আমার মেয়েকে আমি অনেক ভালোবাসি জীবন থেকেও ভালোবাসি এটা প্রেম যদি পবিত্র হয় তো মায়ের সঙ্গে কেন বলতে রাজি না আপনি বোনের সঙ্গে বলতে কেন রাজি না প্রেম শব্দের আরবি হলো ইস্কর আর ভালোবাসা শব্দের আরবি হলো এস্ক আর সুব এই দুইটার তপকাই আলাদা ব্যাখ্যাও আলাদা বাস্তবতাও আলাদা এখন আবার একটা বলতে পারেন আলেমদের মাঝে বা হুজুরদের মাঝেও তো অনেকে বলে আল্লাহ প্রেম রাসুল প্রেম হ্যাঁ বলে এই বলাটা অবৈধ সম্পর্কের থেকে না অপবিত্র চিন্তায় না বলে পবিত্র চিন্তায় তবে আল্লাহ রাসুলের সঙ্গে প্রেম শব্দ ব্যবহার না করা উচিত যেমন আমরা আল্লাহ জায়গায় অনেকে অনেক সময় খোদা বলি বলি কথা বলে না না। এখন অনেকে প্রশ্ন করে আল্লাহকে যদি ঈশ্বর না বলা যায় আপনারা খোদা বলেন কেন খোদাও তো আল্লাহর নাম না আমরা ছোটবেলায় দেখেছি যে ইংরেজি শব্দের বাংলা যে অর্থগুলো বা বাংলার যে ইংরেজি করত সেখানে আল্লাহর ইংরেজি লেখা ছিল গড এখন সেটা সংস্কার হয়েছে এটা মূলত একটা কুট কৌশল ছিল আল্লাহর নির্বাচিত যে নামগুলো আল্লাহ নিজে দিয়েছেন এর বাইরে অন্য কোন নামে আল্লাহকে ডাকা যাবে না বিশেষ করে গড ঈশ্বর ভগবান এ নামে আল্লাহকে ডাকাই যাবে না যদি কেউ বলে আল্লাহরই একটা প্রতিশব্দ বা ভগবান কিংবা ইংরেজিতে বলে তখন তাকে জবাব দেবেন এইটা নামের কোনো ইংরেজি হয় না নাম ইংরেজিতেও যা বাংলায়ও তা আরবিও এক ফার্সিও এক উর্দুও এক নামের কোনো হেরফের ফের হয় না কথা বুঝেন নাই যেমন মনে করেন আমার নাম হাবিবুর রহমান ইংরেজিতে কি হবে বলেন না আরবিতে আপনার নাম আব্দুল্লাহ ইংরেজিতে কি আল্লাহর নাম আল্লাহ থাকবে এইটার কোনো আলাদা প্রতিশব্দ শব্দ নাই খোদাও তো আল্লাহর দেওয়ার নাম না খোদা মূলত খোদ এটা একটা উর্দু শব্দ বলা যায় সুরাতুল ইখলাস বা কুল আল্লাহ সুরা ফুল সার মর্মের সংক্ষিপ্ত একটা শব্দ হলো খোদ মানে আল্লাহ কারো থেকে জন্ম নেয় নাই জন্ম দেন নাই একাই সৃষ্টি লাম ইয়ালিদ ওয়া লাম আমরা সেই খোদ বখত থেকে আল্লাহকে খোদা বলি তবে আল্লাহর নাম হিসাবে বলি না আল্লাহর গুনাগুন বা সিফাত হিসাবে বলি তবুও আমি ব্যক্তিগতভাবে মনে করি খোদা ব্যবহার না করাই ভালো যেহেতু আল্লাহ অনেকগুলো নাম দিয়েছেন অনুরূপভাবে আল্লাহ প্রেম রাসুল প্রেম যদি কেউ ব্যবহার করে গুনা হবে না না করা ভালো এখন ভালোবাসা আসলে কি ভালোবাসা হল বৈধ কোন সম্পর্কের প্রতি সম্পর্কের বাইরে কোন আলাদা ভালোবাসা হয় না বৈধ সম্পর্কের প্রতি যেই টান বা ব্যাকুলতা তৈরি হয় যাকে ভালোবাসি তার চাহিদা পূরণ করবার জন্য ভেতরে যেই ব্যাকুলতা তৈরি হয় ওই ব্যাকুলতার নাম ভালোবাসা এই ব্যাকুলতা অবৈধ সম্পর্কে গেলে হয় প্রেম যেটা অপবিত্র বৈধ দিকে গেলে হয় ভালোবাসা যেটা কি পবিত্র যেমন আপনি আপনার বিবিকে ভালোবাসেন আপনার ছেলেকে ভালোবাসেন আপনার ছেলে বলল বাবা আমি পাশের বাসায় আমার বন্ধুর পায়ে দুইটা জুতা দেখেছি সুন্দর নতুন ডিজাইনের চার পাঁচ বছরের ছেলে আপনাকে বলতেছে কিংবা বন্ধুকে নিয়ে এসে দেখালো এই যে জুতা আমার এইটা পছন্দ এনে দাও আপনি যদি বাবাই হয়ে থাকেন আর আপনার ভেতরে যদি সন্তানের জন্য ভালোবাসা থেকেই থাকে আপনার ভেতরে একটা ব্যাকুলতা তৈরি হবে তখন আমার ছেলে একটা আদ্দার করছে এটা আমাকে পূরণ করতেই হবে আপনি ধোলাইবার বাজারে গিয়ে জুতার দোকান তালাশ করতেছেন দেখলেন ওই জুতা নাই মোবাইলে ছবি তুলে এনেছেন জিজ্ঞেস করতেছেন এই জুতা কোথায় পাওয়া যাবে এই বাজারে না শনি পাওয়া যাবে গেলেন শনি রাখা সেখানেও নাই ওরা বলে গুলিস্তান যেতে হবে সিদ্দিক বাজার যেতে হবে আপনি এই যে ঘুরতেছেন এই যে ব্যাকুলতা কেন সন্তানের প্রতি ভালোবাসা এই নাকি অন্য কোনো কারণ আছে আপনি বললেন আপনার বিবিকে ভালোবাসেন কিন্তু এক বছর হয়ে গেছে আপনি একটা শাড়িও দিলেন না থ্রি পিসও দিলেন না বিবির কাপড় ময়লা হয়ে গেছে নরম হয়ে গেছে ছিঁড়ে গেছে আপনি বলতেছেন না তোমারে ভালোবাসি বিবি বলতেছে তাহলে আমার জন্যে কিছু প্রয়োজনীয় জিনিস আনো আপনার ভিতরে ব্যাকুলতা তৈরি হলো না কিন্তু আপনি দাবি করতেছেন আমি ভালোবাসি আপনি বলেন আপনার দাবি করা ভালোবাসা সত্য না মিথ্যা জোরে বলেন ভালোবাসা কোনটা আমার ভালোবাসার ব্যক্তি যেটা চায় ওইটা বাস্তবায়ন করার জন্যে আমার ব্যাকুলতা যদি তৈরি হয় এবং সেটার বাস্তবায়ন ঘটে তখন প্রমাণ হবে আপনি আসলেই ভালোবাসেন কথা কি বুঝতে পেরেছেন আল্লাহ রসুল বলছেন ভালোবাসতে হবে সবচাইতে কি বেশি কাকে রাসূলকে এখন আমাদের এখানে দেখা দরকার রাসূল আমাদের থেকে কি চাইলেন রাসুল বলতেছেন কামাইও না আপনি কামাইতেছেন কামাইতেছেন আর বলতেছেন আমি রাসুলকে ভালোবাসি আপনার ভিতরে রাসূলের এই কথাটা বাস্তবায়ন করার কোন ব্যাকুলতাই দেখা গেল না তৈরি হলো না আপনি যশ্নে জুলুস আর ঈদে মিলাদ নবীর স্লোগান মিছিল দিয়া কপালে ওই যে একটা ফিতা দিলেন রাসূলের স্লোগানের নামে মিছিল শেষে কোনা কাঞ্চিতে বৈশা বিড়ি ধরাইলেন সোশ্যাল মিডিয়ায় এমন দৃশ্য দেখেছেন কিনা কথা বলে না আশেখে রসুলের একটা ফিতা আছে মাথায় বান্দা মিছিলও করলো সামনে সামনে মিছিল শেষ কিটানে কিটানে তাহলে কি রাসুলের প্রতি ভালোবাসা সে যে দাবি করলো এই দাবি সত্য না মিথ্যা দাবি প্রমাণ হয় কখন যখন ভালোবাসায় আপনার ভেতরে ব্যাকুলতা তৈরি হলো এবং সেটার বাস্তবায়ন ঘটাবেন তখনই প্রমাণ হবে আপনার ভালোবাসা এখন বলেন রাসুলের প্রতি ভালোবাসা আসলে কত পার্সেন্ট মানুষের আছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের এমন একজন ব্যক্তি যার মাধ্যমে কিয়ামত পর্যন্ত জান্নাতে যাওয়া কিংবা সফলতা অর্জন করবার আর কোন পদ বাকি নাই যেই পথ তিনি বাতলাইয়া গেলেন আল্লাহই ঘোষণা দেয়া দিলেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমমতু আলাইকুম নিআমতী ওয়া ইসলামা দীনা এই পৃথিবীতে যত মনুষী মারা গেছে এ পর্যন্ত প্রত্যেকের ক্ষেত্রে একটা কথা আছে যে লোকটা যদি আরো কয়েকদিন আরো অনেক কিছু কথা একমাত্র সাল্লামের ক্ষেত্রে এই কথা নাই এবং সেই ঘোষণা আল্লাহ নিজে দিয়েছেন যে আপনার মাধ্যমে দিন পরিপূর্ণ হয়ে গেছে আর কোনো কিছু বাকি নাই এবং পৃথিবীর কাউকে কখনো বলতে শুনবেন না নবীজি যদি আর কয়টা দিন বেঁচে থাকতেন তাহলে ইসলামের এই অপূর্ণাঙ্গ বিষয়টা পূর্ণাঙ্গ করতে পারতেন শুনছেন কখন যখনই রাসুলের মাধ্যমে সব পূর্ণ হয়ে গেল আল্লাহকে সোনা দিয়ে আলি জামা মালতুলাকুন্দি নাকুন ওয়াজ মন্ত আলিকুমুল ইসলাম আদি না আবি ব্যার আপনার মাধ্যমে দিন পরিপূর্ণ হয়ে গেছে এখন যদি কেউ জান্নাতে যেতে চায় আপনার দেখানো পথ অবলম্বন করলেই জান্নাতে যেতে পারবে যদি কেউ নাম থেকে বাঁচতে চায় আপনার দেখানো পরিহারযোগ্য ব্যাপারগুলো পরিহার করলেই জান্নাতে যেতে পারবে দুনিয়ায় নতুন আর কিছুর দরকার নাই আপনাকে ভালোবাসবে ভালোবাসার বাস্তবায়ন ঘটালে অন্য জান্নাতে চলে যাবে রাসুলকে ভালোবাসো রাসুলকে নিজের রসুলকে তো নিজে চিনলে না এখন পর্যন্ত রসুলের নাম নেবার মতো সুন্দর করে রসুলের নাম নেবে এমন উন্মতের সংখ্যাও কম অথচ তোমার নেতা কেমন তুমি জানো নেতার রেজিগনেশন যত লোকবার কাম আছে ওগুলো তুমি সুন্দর করে দিতে পারো আমার রাসুলের নাম সংক্ষিপ্ত দরুদ সুন্দর করে বলতে পারো না হে উম বল বছরে তুমি কতবার রাসূলের উপরে দরুদ পড়েছ দৈনিক কতবার নিয়ম করে তুমি রাসুলের উপরে দরুদ পড়ো হিসাব করলে দেখবা যখন তুমি জুমায় যাও বজ্রের মাঠে বস তখন হয় লামায় কারাম খুববার করে যে দৌড় করতে বলেন ওই সময়ও পড় বেশি পড়ো না যদি হুজুর রাগ দেন তখন মিন মিনাইয়া অল্প পড়ে তাও হক আদায় করে পড়ে না অথচ তুমি দাবি করো তুমি রাসূলের উজ্মাফ রাসূলকে ভালোবাসো আমতে দানে রাসুলের হাতে হাউজে কাউসারের পানি পান করবা আল্লাহ নিচে স্থানে দাঁড়াইবা তোমার চেয়ে বোকা দুনিয়ায় কেউ হতে পারে না যেই রাসুলকে নিয়ে তুমি গর্ব করতে পারো দুনিয়া পুঁজিবাদী যারা বিশ্বাসী পুহুরী গণতন্ত্রে যারা বিশ্বাসী ভোগ বিলাসে যারা বিশ্বাসী তারা মনে করে রাসুলের উম্মত আশিক রাসুল যারা রাসুলের উম্মত রাসুলের আদর্শ দুনিয়ায় প্রতিষ্ঠা করতে চায় দুনিয়ায় যারা ইসলামকে মানে উলামায়ে ইসলাম ইসলামপন্থীরা এই দেশের উপরে দুনিয়ার উপরে কোনো অবদান রাখে নাই তাদের এই বুঝও নাই রাষ্ট্র পরিচালনা করতে পারবে না অর্থনীতির জানে না সমাজনীতি জানে না রাষ্ট্রনীতি জানে জানে না না তুমি তো তাদেরকে বুঝাইতে পারো তোমার কি অবদান ইসলামের কি অবদান মুসলমানের কি অবদান গ্রামে গ্রামের কি অবদান না তুমি এই ইতিহাসই জানো না তুমি যেই রাসুলের উন্মত সেই রাসুলের অবদান কি তাই তুমি জানো না যদি জানতা এই বিশ্বাসীরা ইসলামের উপরে কথা বলার দুঃসাহস দেখাইতে তুমি বয়ানই তৈরি করতে পারো নাই তোমার রসুলকে নিয়ে তোমার ইসলামকে নিয়ে তুমি বয়ানই তৈরি করতে পারো নাই এই পৃথিবীর সভ্যতা রসুলের হাত ধরে এসেছে এই পৃথিবীর ইনসাফ ন্যায় বিচার রসুলের হাত ধরে এসেছে এই পৃথিবীর সব অধিকার সব জনগোষ্ঠীর অধিকার হানাহানি মারামারি বন্ধের নীতিমালা শান্তির বার্তা এসেছে আমার রসুলের হাত ধরে রসুল দুনিয়াতে আসার আগে যে যুগ ছিল ওই যুগের নাম ছিল আয়ামে জাহিল যুগ ওই যুগে কি হতো ওই যুগে নারীর কোনো সম্মান ছিল না ইজ্জত ছিল না যে কেউ নারীকে টান মেরে তার বিছানায় নিয়ে যেতে পারত একটা সময় নারী এটা অপমানজনক একটা ব্যাপার হয়ে দাঁড়ালো লজ্জাজনক ব্যাপার হয়ে দাঁড়ালো এমন পর্যায়ে চলে গেল এখন কোনো সংসারে মা বাবার ঔরস থেকে মেয়ে জন্ম নিলেই তাকে দাফন দিত না কতল করে ফেলত কেন এটা অপমান মেয়ে সন্তান হবে এটা অপমান এজন্যে কন্যা সন্তান হলেই তাকে হয়তো জব করত না জীবন্তই দাফন করে দিত যেন কেউ দেখতে না পায় এই নারীর অধিকার আর সম্মান দিলেন মোহাম্মদুর রসুল্লাহ নবীজি এসেই বললেন যার একজন কন্যা হবে একটা মেয়ে হবে তার জন্য একটা জান্নাত যার দুইজন মেয়ে হবে তার জন্য দুইটা জান্নাত যার তিনজন মেয়ে হবে তার জন্য তিনটা জান্নাত আরো বলে দিলেন বলেন আল জান্নাতু তাহতা আকদা বিল হুকমা কাল নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হে পুরুষ নারীদের পায়ের নিচে তোমাদের জান্নাত অতএব নারীদের সাথে সুন্দর ব্যবহার করো তাদেরকে সম্মান করো অপমান করবা না এমন কি শামিদেরকে আল্লাহ রাসূল বলেছেন শামিরদ তোমার বিবি যদি বারবার অন্যায় করে তো ওদার গায় হাত তোলা যাবে না তালাকের বিধান রাখা আছে শাস্তির বিধান অন্যভাবে রাখা আছে তবুও তার গায়ে হাত তোলা যাবে না অত্যাচার করা যাবে না রক্ত বের করা যাবে না আমার রাসুল দুনিয়াতে এলেন সেই নারীর অধিকার দিলেন সম্মান দিলেন নারীদের পায়ের নিচে তোমাদের জন্য প্রশ্ন করবেন হাদিসের মধ্যে তো নারীদের পায়ে নিজে পুরুষের জান্নাতের কথা বলা হয় নাই সন্তানের বেহেস্ত বা জান্নাত মায়ের পায়ে নিচে আমাকে বলে কোন মা নারী ছাড়া নাকি কথা কয় না কোন মা নারী ছাড়া তাহলে পুরুষের পায়ে নিচে তার জান্নাত হওয়ার সুযোগই কথা কয় না মায়ের সন্তান যদি মেয়ে হয় ওই মেয়েও আবার মা হবে ঠিক নেই তাহলে কোনো মাই কিনা কি না নারী কি না নারী পায়ে নারীদের তোমাদের এমন অধিকার নারীদেরকে বাদশা রাজা বাদশা যেমন বসে বসে খায় অর্ডার করে নারীও ঘরে বসে বসে খাবে অর্ডার করবে শ্রম তার থেকে নিতে পারবে না রাস্তায় না ভাইয়া মাটি পারবে না ইটি ভাঙাইতে পারবা না শ্রমের কাজ পাইতে পারবা না ঘরে বসে বসে অর্ডার করবে আজকে বস্তু লাগবে মাছ লাগবে সবজি লাগবে ওষুধ লাগবে আর তুমি তার হুকুম পালন করবা তাকে ঘরে নিয়ে জিজ্ঞাস আসবা একজন নারীকে রাজা বাদশা থেকেও সম্মান দিয়ে পাঠাইছেন আল্লাহ রসূল বলেন মনে রাখো তুমি আলেম হলেও তোমার নারী তুমি বাদশা হলেও তোমার নারী